আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। যারা হচ্ছে রোজার ঈদ একটু এলিগেন্ট লুকের মধ্যে, গর্জিয়াস লুকের মধ্যে গাউন চাচ্ছেন বাট কমফোর্টেবল চাচ্ছেন, তাদের জন্য আজকের কালেকশনটা বেস্ট হবে। চারটা কালারের মধ্যে গাউনটা আছে, ভিতরে ইনার করা, এটা বডি হাতা পুরোটা কিন্তু কাজ করা, নিচে পোর্শন একদম সফট জর্জেটের মধ্যে, ভিতরে ইনার আছে, একদম কমফোর্টেবলের মধ্যে Eid collection চলে আসে, পার্টি ওয়্যার। কারণ এবছর রোজার ঈদটা কিন্তু আমরা সকলেই জানি যে ঈদটা কিন্তু এপ্রিল মাসে, সো গরমের মধ্যে সবার রিকোয়েস্ট একটু কমফোর্টেবলের মধ্যে, সো কমফোর্টেবলের মধ্যে এটা চলে আসে।
একটা সিটিং।
এটা রেড কালার, ঘেরটা অনেক বেশি, খুব সুন্দর একটা কালেকশন, লম্বা 52-54, বডি 36 থেকে 44। কালারগুলো দেখাবো। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়ছে 1100 টাকা, অনলি 1100 টাকা।
1100 টাকা। সো এটা রেড কালার, এটা হচ্ছে একদম লাইট ইয়েলো কালার, প্রাইসটা কি 1100 টাকা।
জি, 1100 টাকা।
বডিটা কাজ করা, হাতায় কাজ করা, সেম প্রাইস 1100 টাকা।
ঘের হবে জি, ফিটিং এর জন্য বেল্ট।
নেক্সটটা দেখাবো, বেল্ট আছে, সেম প্রাইস 1100। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা অনেক সুন্দর, সেম দাম অনলি 1100 টাকা। আরেকটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার যেটা আছে এটা ল্যাভেন্ডার কালার, দামটা কি না
জি, 1100 টাকা।
1100 টাকা। ল্যাভেন্ডার কালার, বডি সাইজ একই, লং একই, সবকিছু এক, জাস্ট প্রাইসটা একই থাকবে, কালারগুলো চেঞ্জ হবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1100।
জি, 1100 টাকা।
সো যা নিতে চাচ্ছেন অবশ্যই 36 থেকে 44 বডি চলে আসতে হবে আপনাদেরকে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে 3/78 ইস্টার্ন চারতলাতে।
36 থেকে 44 পর্যন্ত।
আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।